মহান আল্লাহ তাআলা তার মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারা 120 নম্বর আয়াতে দুনিয়ার সকল মুসলমানগুলোকে জানিয়ে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মুসলমানগুলোকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানরা, তোমরা যদি দুনিয়ার জমিনে থেকে যদি ইহুদি খ্রিস্টান বিধর্মীদের সম্পূর্ণ কাজ, কৃষ্টি কালচার, তাদের নিয়ম, তাদের নিয়মতান্ত্রিক যদি তোমরা অনুসরণ করো, তারপর তোমরা মুসলমান কোনোদিনও ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা পরিপূর্ণ খুশি করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা। ইহুদি খ্রিস্টানরা তোমাদের প্রতি কোনোদিন কশিন কালও কিছুতেই তোমাদের উপর সন্তুষ্ট হবে না। বলে, তবে সন্তুষ্ট হবে, অপশন আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তোমরা তাদের ধর্মাদর্শ, অর্থাৎ তাদের ধর্মকে তোমরা যে পর্যন্ত অনুসরণ না করবা। অর্থাৎ তোমাদের উপরে ইহুদি খ্রিস্টানরা তখনই রাজি খুশি হয়ে যাবে, যখন তোমরা তোমাদের মুসলিম রাষ্ট্রে থেকে মুসলমানদের ইসলাম ধর্ম থেকে পরিপূর্ণ বের হয়ে ইসলামের উপর অটল না থেকে ইহুদি খ্রিস্টানদের ধর্মাদর্শকে তোমরা যদি ভালো করে মানো, ভালো করে মেনে মেনে যদি তোমরা তাদেরকে পরিপূর্ণ খুশি করতে পারো, তাহলে যাই তোমরা তাদের কাছে সবচাইতে প্রিয় পাত্র হয়ে যাবা। জোরে বলেন, ঠিক কিনা? আর যে পর্যন্ত তোমরা তাদের মত ধর্মাদর্শ তোমরা তাদের পরিপূর্ণ অনুসরণ না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা তাদেরকে খুশি করতে পারবে না। এটা আল্লাহ তাআলার কথা। আর আল্লাহ তাআলা তো জানেন, 2024 কেন, আগামীতে এমন দিন আসবে, মুসলমানের ঘরের সন্তানরা কোরআন সুন্নাহকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে অনুসরণ করবে। এটা আল্লাহ জানে কি জানে না? এ আওয়াজ, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ অবশ্যই বান্দার সম্পর্কে জানে। আল্লাহ যে এত কষ্ট করে, মায়া করে, মহব্বত করে দুনিয়ার জমিনে বান্দাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জানেন যে অবশ্যই আমার গোলাম দুনিয়ার জমিনে থেকে মুসলমান দাবি করবে, তবে তার দুনিয়ার জমিনে কাজ থাকবে ইহুদি খ্রিস্টানদের পরিপূর্ণ কাজ। জোরে বলেন, ঠিক কিনা? তাহলে আজকে মুসলমানের ঘরের সন্তান হয়েছি, আজকে মুসলমানের ঘরে আমি জন্মগ্রহণ করেছি।
মুসলমান বাবা, মুসলমান মায়ের মাধ্যমে দুনিয়ার জমিনে এসেছি। আজকে দুনিয়ার জমিনে এসে দেখি ইহুদি খ্রিস্টানদের কত কাজ দুনিয়ার জমিনে একেবারে সয়লাব। আজকে আমি মুসলমানদের কাজ বাদ দিয়ে, কোরআন সুন্নাহকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে আমি অনুসরণ করছি। ও মুসলমান, আপনি পরিপূর্ণ মাথায় নেন, এটা আপনার জন্য সবচাইতে দুর্যোগের বিষয়। জোরে বলেন, ঠিক কি না? এই যে 31st night day মুসলমানের ঘরে সন্তান পালন করে, আমরা গত বছরও শুনতে পেয়েছি পত্র পত্রিকায়, সব জায়গায় মানুষ, প্রত্যেকটা মানুষ জানতে পেরেছে, এই 31st night day যখনই বাংলার জমিনে আসে, তখনই মুসলমানের ঘরের সন্তানরা কত আকাম কুকর্ম করে। জোরে বলেন, ঠিক কিনা? আস্তে কইলে মনে করুন হয় না। এই আকাম কুকাম করে কি করে না? যখন 31st night day আসে, তখন অভিজাত এলাকাগুলো, গুলশান, উত্তরা থেকে শুরু করে নি বনানী, যে সমস্ত অভিজাত নামি দামি এলাকা বা মহল্লা আছে, ওখানকার যে নামি দামি রেস্টুরেন্ট হোটেলগুলো আছে, সেখানে মদ, জুয়া, বিভিন্ন ধরনের খারাপি, নর্তকী, নাচ, ডিজে পার্টি, এই ধরনের খারাপিগুলো বাংলার জমিনে, মুসলিম রাষ্ট্র, 92% মুসলমানদের দেশে, এই অভিজাত এলাকাগুলোর মধ্যে এই সমস্ত খারাপ কাজের আয়োজন করে। জোরে বলেন, ঠিক কিনা? কি উদ্দেশ্য নিয়ে? 31st night day যখনই 12টা 1 মিনিট বাজবে, তখনই তাদের এক নাম্বার কাজ হলো বুম ফুটানো। কি ফুটা? আতশবাজি যেটাকে বলে, আমরা আতশ কই, বোম কইলে আবার মনে হয় বোম ফুটাবে মনে হয়। আতশবাজি।